সিনেমার শুরুতে আমরা আইপিএস ধান্যাকে তার সাহসিকতার জন্য সম্মানিত করতে দেখি। ঠিক সেদিনই অর্জুন সরকার নামের আরেক অফিসারকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। তার বিরুদ্ধে কী অভিযোগ তা স্পষ্ট করে বোঝা যায় না। যদি তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় তবে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। যতদিন না তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হচ্ছে ততদিন তাকে সেন্ট্রাল জেলে পাঠানো হয়। এই জেলের অর্ধেক ক্রিমিনালকে সে নিজে পাঠিয়েছে। তারা অর্জুনকে দেখা মাত্র তাকে মারার চেষ্টা করে, কিন্তু এক ক্রিমিনাল বাকিদেরকে আটকায়। অর্জুনকে তার সেলে নিয়ে জিজ্ঞেস করে, সে তো এক পুলিশ অফিসার ছিল, তাহলে আজ তার এমন অবস্থা কেন? অর্জুন সরকার তাকে সব খুলে বলে। রাজ্যের বিভিন্ন পুলিশ স্টেশনে তখন বিভিন্ন রকম মিসিং রিপোর্ট আসছিল। এক ভদ্রমহিলা তার ন মাসের নবজাতক শিশুর মিসিং রিপোর্ট করাতে এসেছে। এরপর আমরা জঙ্গলে অর্জুন সরকারকে তার গাড়িতে হাত পা বাঁধা অবস্থায় এক লোককে নিয়ে আসতে দেখি। তাকে নদীর ওপর গাছের ডালে ঝুলিয়ে রাখা হয়। এরপর অর্জুন ভিডিও ক্যামেরা সেট করে। অর্জুন রেকর্ডার অন করে লোকটিকে মেরে ফেলে। নদীর জলে ভেসে যায় সমস্ত প্রমাণ। এরপরে অর্জুন সরকার অন্ধ্রপ্রদেশ এইচআইটিতে জয়েন করে। নাগেশ্বর রাও তাকে তার টিম মেম্বারদের সাথে পরিচয় করিয়ে দেয়। বর্ষা নামের এক অফিসার অর্জুনকে তাদের ডিপার্টমেন্টের ডিটেলস দেয়। অর্জুনের ব্যবহার খুবই রুক্ষ, সামান্য পা নড়ানোয় সে দিবাকর নামের এক অফিসারকে ধমক দেয়। এক কনস্টেবল এসে খবর দেয় যে জঙ্গলে একটি মার্ডার হয়েছে। এটা সেই স্পট যেখানে অর্জুন সরকার একটু আগে খুন করে গেছে। তারা সেখানে কোনো রকম এভিডেন্স খুঁজে পায় না। অর্জুন খুব সাবধানে খুন করে সমস্ত এভিডেন্স মুছে দিয়েছে। অর্জুন এক থেরাপিস্টের কাছে যায় তার শারীরিক অসুস্থতা নিয়ে। থেরাপিস্ট তাকে রাগ কন্ট্রোল করার পরামর্শ দেয়। এদিকে দিবাকর অর্জুনের কাছে একদিনের ছুটি চায়, তার মেয়ের অ্যানুয়াল ফাংশনে সে যেতে চায়, কিন্তু অর্জুন তাকে ছুটি দেয় না। নাগেশ্বর রাও তাকে ইনভেস্টিগেশনের প্রোগ্রেস সম্পর্কে জিজ্ঞেস করে। অর্জুন বলে মেথড রেডি আছে, শুধু ডান দিকে যেতে হবে না বাঁ দিকে তা ঠিক করতে হবে। অথচ সে তখন টিন্ডারে লেফট রাইট সোয়াইপ করে যাচ্ছিল। কারোর সাথে ম্যাচ হলেও তার কাহিনী এগোয় না। মেয়েদের ক্রস কোয়েশ্চেন করলেই তারা ওয়াশরুমে যাওয়ার বাহানা দিয়ে সেখান থেকে চলে যায়। ক্যাফের ওয়েটার অবধি এসব দেখে অভ্যস্ত। অর্জুনের বাবা তাকে জিজ্ঞেস করে সে কি সারা জীবন একাই থাকবে নাকি কোনো মেয়ে দেখে বিয়ে করে নেবে। অর্জুনকে ডিপার্টমেন্টের কোনো মেয়েকে বিয়ে করতে বললে অর্জুন বলে সে তার ডিপার্টমেন্টের কোনো মেয়েকে বিয়ে করবে না, এটাই তার রুল। পরদিন ডিপার্টমেন্টের ব্যালকনিতে মৃদুলা নামের এক মেয়ে তাকে দেখতে পেয়ে ডেকে ওঠে। গত রাতে নাকি তারা ডেটিং সাইটে কথা বলেছে, অর্জুন নাকি তাকে আজ দেখা করতে ডেকেছে। কিন্তু অর্জুন এসবের কিছুই করেনি। সে বুঝতে পারে তার বাবা তার নামে অ্যাকাউন্ট খুলে মৃদুলার সাথে কথা বলেছে। বাবার কাছে কনফার্ম হয়ে নেয় সে, কিন্তু মৃদুলাকে সে ফিরিয়ে দেয় না। তাকে সমস্ত সত্যিটা বলে। মৃদুলা তার সত্যতা দেখে খুশি হয়। তারা ডেটে যায়। অর্জুনের ক্রস কোয়েশ্চেন শুনলেও মৃদুলা সেখান থেকে চলে যায় না। এই প্রথম অর্জুনের কাউকে ভালো লেগে যায়। এদিকে অর্জুন আরও একজনকে জঙ্গলে নিয়ে আসে মারার জন্য। তাকে উল্টো করে ঝুলিয়ে তাকে মারতে চায়, কিন্তু জঙ্গলের ভেতর থেকে কেউ অর্জুনের ওপর গুলি চালায়। তার উপর গুলি চালাচ্ছিল তার জুনিয়র বর্ষা। অর্জুনকে গান পয়েন্টে রেখে বর্ষা তাকে বলে প্রথম দিনই তাকে দেখে সন্দেহ হয়েছিল, অর্জুন তার হাত থেকে বন্দুক কেড়ে নিয়ে ছুরি দিয়ে ঝুলিয়ে রাখা লোকটিকে মেরে ফেলে। এরপর এক চড়ে অজ্ঞান করে ফেলে বর্ষাকে। জ্ঞান ফিরতেই বর্ষা নিজেকে এক চেয়ারের সাথে হাত পা বাঁধা অবস্থায় আবিষ্কার করে। অর্জুনকে দেখতে বেশি চিৎকার করে বলে সে পুলিশ হতেই পারে না, সে একজন সাইকোপ্যাথ, এভাবে সাধারণ মানুষকে সে মারছে কেন? অর্জুন বলে যাকে সে মেরেছে সে কোনো সাধারণ মানুষ নয়। কাহিনী ফিরে আসে কয়েক মাস অতীতে। অর্জুন তখন শ্রীনগরে পোস্টেড। এক ক্রাইম সিন এসে দেখতে পায় এক লোককে কেউ মেরে উল্টো করে ঝুলিয়ে রেখেছে। গলায় তার ছোট একটা কাটা দাগ, পিঠে তিনটি ক্ষত। বরফ গলিয়ে রাস্তায় টায়ার মার্ক খুঁজে পাওয়া যায়। গাড়ির চাকা মোটা এবং সম্পূর্ণ নতুন। ইনভেস্টিগেশন করে জানা যায় যে শহরে এরকম দেখতে তিনটি গাড়ি আছে। তারা এক এক করে গাড়িগুলো চেক করে। প্রথম দুটি গাড়ির মালিকের সাথে কথা বলে তারা বুঝতে পারে তাদের সাথে এই ক্রাইমের কোনো সংযোগ নেই। কিন্তু তৃতীয় ঠিকানায় গিয়ে গাড়ির মালিককে তারা খুঁজে পায় না। অর্জুন বাড়ির তালা ভেঙে ঘরে ঢুকতে গেলে তখনই বাড়ির মালিক সেখানে চলে আসে এবং পুলিশকে দেখে সে পালাতে যায়। এক পুলিশ অফিসার তাকে ধরতে গেলে তাকে গুলি করে সে পালিয়ে যায়। অর্জুন তাকে ধাওয়া করলে সে এক কসাইখানায় লুকোয়। সেখানে থাকা আরও চারজন অর্জুনের ওপর আক্রমণ করে। অর্জুন তাদেরকে মেরে সেই লোকটিকে অ্যারেস্ট করে নিয়ে আসে। তাকে ইন্টারোগেশন রুমে নিয়ে মারধর করে সত্যিটা বের করার চেষ্টা করে, কিন্তু লোকটি মুখ খোলে না। এ সময় খবরে দেখায় যে বিহারেও ঠিক একইভাবে একটি ডেড বডি পাওয়া গেছে। একজন লোকের পক্ষে দেশের দুই প্রান্তে দুটো ক্রাইম করা অসম্ভব। অর্জুন তার দলবল নিয়ে বিহারে হাজির হয়। বিহারের ক্রাইমে একজনকে অ্যারেস্ট করা হয়েছে। ক্রিমিনালের বাড়ি থেকে একটি ভিডিও ক্যামেরা পাওয়া গেছে, যাতে ক্রিমিনাল ক্রাইম করার সময় তা রেকর্ড করছিল। এরকম একই পদ্ধতিতে দেশের তেরো জায়গায় খুনের ঘটনার কথা জানা গেছে। এদের মধ্যে কোনো কানেকশন খুঁজে পাওয়া যায়নি। অর্জুন জেলে থাকা আসামিকে সত্যি কথা বলতে বলে, কিন্তু সে মুখ খোলে না। অর্জুন তাকে শ্রীনগরে অ্যারেস্ট করা ক্রিমিনালের ছবি দেখিয়ে জিজ্ঞেস করে সে একে চেনে কিনা। ঠিক তখনই তাদের কাছে খবর আসে যে পুলিশ স্টেশনে মাওবাদী আক্রমণ হতে চলেছে। এর বাবা মাওবাদীদের ফান্ড করে। অর্জুন ইমিডিয়েটলি একে শ্রীনগর নিয়ে ইন্টারোগেট করতে চায়, কিন্তু পেপার ওয়ার্ক কমপ্লিট হতে অনেক সময়ের প্রয়োজন। অর্জুন আর্মির সাহায্যে মাওবাদীদের মেরে ক্রিমিনালকে নিয়ে বিহার থেকে শ্রীনগরে চলে আসে। তার ডিপার্টমেন্টের সামনে লোকজন আন্দোলন করতে শুরু করে। তারা পুলিশের ইউনিফর্মে আগুন লাগিয়ে দিলে অর্জুনের মাথা গরম হয়ে যায়। গাড়ি থেকে লাঠি বের করে সে তাদের মারতে শুরু করে। এদিকে ক্রিমিনালের বাড়ি থেকে কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছিল। তার মধ্যে একটি ছুরিতে সিটিকে আদ্যাক্ষর ছাপা ছিল। অর্জুন ঠিক মনে করতে পারছিল না কোথায় নামটা সে শুনেছে। যে ইউনিফর্ম জ্বালিয়েছিল তাকে মারতে গিয়ে তার চোখ যায় লোকটির হাতে করা ট্যাটুতে। বিহারে অ্যারেস্ট করা ক্রিমিনালের হাতে সিটিকের ট্যাটু করানো ছিল। অর্জুন দুজনকে এক টেবিলের সামনে বসে ইন্টারোগেট করে। সিটিকের নাম নিতেই তারা সোজা হয়ে বসে। অর্জুন তাদের মধ্যে ঝামেলা লাগানোর চেষ্টা করে। সে বলে বিহারের ক্রিমিনাল সব ঠিকঠাক করে করলেও শ্রীনগরের ক্রিমিনাল কাজ ঠিক করে করতে পারেনি। শ্রীনগর ক্রিমিনাল তখন বলে যে না, সে সবকিছু ঠিকঠাক করেই করেছে। বিহারের ক্রিমিনাল তাকে চুপ করতে বলে। অর্জুনকে জিজ্ঞেস করে সে কি ভুল করেছে। অর্জুন বলে ও কাটার জায়গায় ভুল করেছে। বিহারের ক্রিমিনাল মুখ ফসকে বলে ফেলে কোন জায়গায় কাটতে হবে তা তো ওয়েবসাইটে দেয়া আছে। এদিকে সার্চ করে সিটিকে নামে কোনো ওয়েবসাইট পাওয়া যায় না, কিন্তু তা পাওয়া যাবে কি করে? এই ওয়েবসাইটটি পাওয়া যাবে একমাত্র ডার্ক ওয়েবে। ইনভেস্টিগেট করে অর্জুন জানতে পায় সিটিকে ওয়েবসাইটের ইউজাররা সব সাইকোপ্যাথ। এরা মার্ডার করে তার video সোশ্যাল মিডিয়ায় আপলোড করে।
এই গ্রুপে জয়েন করার জন্য দুটো মার্ডার করে তার video আপলোড করতে হয়। বছরে একবার তারা মিট করে। অর্জুন ঠিক করে কোথায় এবং কেন তারা মিট করে তা তাকে জানতেই হবে। অর্জুন অ্যারেস্ট করা দুই ক্রিমিনালের মুখ খোলার জন্য তাদের উপর টর্চার করতে থাকে। এদিকে বাইরের পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করে। এর মধ্যে একজন ক্রিমিনাল পুলিশের হাত থেকে বন্দুক নিয়ে নিজেকে শেষ করে দেয়। অর্জুনকে শ্রীনগর থেকে ভাইজাগে ট্রান্সফার করা হয়। সেই গ্রুপের সদস্যরা কী উদ্দেশ্যে এসব করছে জানার জন্য তার কাছে একটাই উপায় ছিল, নিজে সেই গ্রুপের সদস্য হওয়া। কিন্তু যাদের সে মেরেছে তারা কোনো সাধারণ মানুষ নয়, এদের করা ক্রাইম ধারণার বাইরে। যদি নিয়ম না থাকতো তাহলে সে এদের টুকরো টুকরো করে কেটে শকুনকে খাওয়াতো। এসব শুনে বর্ষা তাকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। বর্ষা জানায় রাজস্থানে এক ক্রিমিনালকে সে ট্র্যাক করতে পেরেছে যে মাত্র একটি মার্ডার করেছে, অর্থাৎ খুব শীঘ্রই সে আরেকটি মার্ডার করবে। যদি তারা তার আগেই তাকে ধরতে পারে তাহলে অনেক ইনফরমেশন পেতে পারে। ভিডিওতে তারা ক্রিমিনালের টি শার্টে ক্যাস্ট্রলের লোগো দেখে সন্দেহ করে ক্রিমিনাল হয়তো পেট্রোল পাম্পে কাজ করে। অর্জুন জয়পুর শহরের সমস্ত পেট্রোল পাম্পে খোঁজ খবর নিতে থাকে। একদিন এক পেট্রোল পাম্পে অর্জুন একটি গাড়িতে ক্যাস্ট্রলের লোগো দেখতে পায়। গাড়িতে বসে থাকা ক্রিমিনালকে দেখতে পেয়ে সে তাকে ধাওয়া করে, কিন্তু ক্রিমিনাল কোনোভাবে সেখান থেকে পালিয়ে বেঁচে যায়। এদিক সেদিক খোঁজাখুঁজি করে অর্জুন রাস্তার পাশে জঙ্গলের মধ্যে ক্রিমিনালের গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখে সেদিকে এগিয়ে যায়। গাড়ির মধ্যে হাত পা বাঁধা অবস্থায় এক মেয়েকে পড়ে থাকতে দেখে, কিন্তু তখনই সেই ক্রিমিনাল পেছন থেকে এসে অর্জুনকে ছুরি দিয়ে আঘাত করে। ট্রেনিংয়ের সময় অর্জুন শিখেছিল শরীরে ছুরি ঢুকলে যতটা ক্ষতি হয় তার থেকেও বেশি ক্ষতি হয় ছুরি বের করার সময়। তাই সে পেটে ছুরি ঢোকা অবস্থাতেই ক্রিমিনালের সাথে ফাইট করতে থাকে। এক ঘুষিতে অর্জুন তাকে মাটিতে ফেলে দেয়, কিন্তু অর্জুন মেয়েটিকে মুক্ত করতে গেলে ক্রিমিনাল তার পেট থেকে ছুরি বের করে দেয় এবং অর্জুন অজ্ঞান হয়ে পড়ে যায়। ক্রিমিনাল তাকে গাড়িতে করে নিয়ে যায়। অন্যদিকে অর্জুনকে গ্রুপে অ্যাকসেপ্ট করা হয়, তবে আমরা দেখতে পাই অর্জুন আসলে অজ্ঞান হওয়ার অভিনয় করছিল। ক্রিমিনাল মেয়েটিকে মারতে চাইলে অর্জুন তাকে মেরে ফেলে। টিমকে ইনফর্ম করলে তারা এসে অর্জুনকে হসপিটালে নিয়ে যায়। এদিকে অর্জুনকে অ্যানুয়াল মিটের জন্য অরুণাচল প্রদেশে ডাকা হয়। নাগেশ্বর রাওকে সবটা জানালে সে অর্জুনকে পারমিশন দেয়, কিন্তু আপডেটের জন্য অর্জুনের সাথে সে তার একজন অফিসারকে পাঠায়। পরদিন অফিসারকে নিয়ে নাগেশ্বর রাও উপস্থিত হয়। সেই অফিসার আর কেউ নয়, অর্জুনের গার্লফ্রেন্ড মৃদুলা। মৃদুলাকে দেখে অর্জুন প্রথমে অবাক হলেও পরে তার অভিমান হয়, কারণ মৃদুলা তার আসল পরিচয় গোপন করেছে। অর্জুন সবাইকে তার প্ল্যান জানায়, তাদের জন্য গাড়ি রেডি করা আছে। অর্জুনকে পিক করার সাথে সাথে তারা দূর থেকে তাকে ফলো করবে। লোকাল পুলিশের সাহায্যে এরপর তারা তার পরবর্তী অ্যাকশন নেবে। মৃদুলা অর্জুনের সাথে কথা বলতে চাইলে অর্জুন রাজি হয় না, কিন্তু মৃদুলা জোর করে তার সাথে কথা বলতে চায়। অর্জুনের মনে হয় নাগেশ্বর রাও তাকে ফলো করার জন্য মৃদুলাকে অ্যাপয়েন্ট করেছে, কিন্তু মৃদুলা বলে সে অর্জুনকে আরও পাঁচ বছর আগে থেকে চেনে। একবার ভাইজাগে তার দিদির সাথে কিছু বখাটে ছেলে বাজে ব্যবহার করলে অর্জুন তাদের রাস্তায় ফেলে পিটিয়েছিল। সেদিন থেকে মৃদুলা পুলিশ হওয়ার স্বপ্ন দেখতে শুরু করে। এক পর্যায়ে অর্জুন তাদের গেস্ট লেকচারার হিসেবে ট্রেন করতে যায়। ধীরে ধীরে অর্জুনের প্রতি মৃদুলা আকৃষ্ট হয়, কিন্তু মৃদুলা জানতে পায় অর্জুন তার ডিপার্টমেন্টের কারোর সাথে বিয়ে করবে না। তাই ডেটিং সাইটে অর্জুনের রিকোয়েস্ট দেখে সে তার পরিচয় গোপন করে। মৃদুলার কথা শুনে অর্জুনের অভিমান ভেঙে যায়। এদিকে অর্জুনকে পিক করার জন্য তিনটি গাড়ি আসে।
বাকিরা বুঝতে পারে না অর্জুন কোন গাড়িতে আছে। গাড়ি তিনটি আলাদা আলাদা রাস্তায় চলে যায়, কিন্তু অর্জুন এই তিনটি গাড়ির একটিতেও ছিল না। তার মুখে মুখোশ পরিয়ে জঙ্গলের মধ্য দিয়ে তাকে অন্য রাস্তায় নিয়ে যাওয়া হয়। সেখানে দাঁড়ানো একটি সাদা গাড়িতে তাকে নিয়ে যাওয়া হয় জঙ্গলের মধ্য দিয়ে এক প্রাচীন ভগ্নপ্রায় বাড়িতে। সিটিকের লিডার আলফা তাকে welcome করে। তাকে তার রুম দেখিয়ে দেওয়া হয়। তাকে নতুন ব্লেজারও দেওয়া হয়। অর্জুন আরও নতুন সদস্যদের আসতে দেখে। কিছুক্ষণ পরে আলফা তাকে আর বাকি নতুন সদস্যদের নিয়ে প্লেগ্রাউন্ডে যায়। অর্জুনকে বলা হয় দুটি পোলে বাঁধা যে কোনো একটি দড়ি কেটে দিতে। এরপর বাকিদেরও সেম কাজ করতে বলা হয়। এরপর আলফা তার ভাষণ দেয়, যা শুনে অর্জুন বুঝতে পারে এরা সবাই পাগল সাইকোপ্যাথ। অর্জুন ও বাকিরা যে দড়ি কেটেছিল তার ফলে একজন মারা যায়, যা দেখে অর্জুনের চোখে জল চলে আসে, কিন্তু সে চাইলেও কোনো স্টেপ নিতে পারবে না। লুকিয়ে অর্জুন বেসমেন্টে যায়, যেখানে খাঁচায় অনেক মানুষকে বন্দি করে রাখা হয়েছিল। সবার চোখ এড়িয়ে অর্জুন গাড়ি থেকে একটি সার্কিট নিয়ে আসে। এরপর ট্রান্সমিটারের সাহায্যে তার লোকেশন টিমকে পাঠায়। এদিকে সেখানে পৌঁছলে সিটিকের গার্ডরা দিবাকরকে বন্দি করে নিয়ে যায়। কিছু লোক মৃদুলাকে অ্যাটাক করে, কিন্তু মৃদুলা ফাইট ব্যাক করলে তারা জঙ্গলের মধ্যে পালিয়ে যায়। মৃদুলা পুলিশদেরকে সেদিকে যাওয়ার জন্য বলে। অর্জুন কিচেনের গ্যাস লিক করে তাতে আগুন ধরিয়ে দেয়। আলফা বুঝতে পারে তাদের মধ্যে কেউ পুলিশের হয়ে কাজ করছে। তার স্যাটেলাইট সিগন্যাল ও রেডিওর সাথে টেম্পার করা হয়েছে। যে তিন জায়গায় তারা নতুন মেম্বারদের নিয়ে যাওয়ার জন্য গাড়ি পাঠিয়েছিল সেখানে পুলিশ অ্যাটাক হয়েছে, আর এখন তাদের কিচেনে ব্লাস্ট। নতুন মেম্বারদের মধ্যে নিশ্চয়ই কেউ পুলিশ, তাই তাদেরকে নিজেদের মধ্যে ফাইট করতে হবে। পুলিশ নিজেকে বাঁচানোর জন্য লড়বে, কিন্তু বাকিরা নিজেদের স্বভাবে অন্যকে মারতে চাইবে, তাই এতে অবশ্যই পুলিশ মারা যাবে। কিন্তু তারা জানতো না অর্জুন সরকার তাদের থেকেও বড় সাইকোপ্যাথ। অর্জুন এক এক করে সবাইকে মেরে ফেলে, কিন্তু আলফা বলে একজন ট্রেন্ড পুলিশ অফিসারের পক্ষেই চারজন সিটিকে মেম্বারকে মারা সম্ভব। অর্জুন বলে আলফা যত তাকে সন্দেহ করবে সে তত বেশি মানুষকে মারতে পারবে। কিন্তু আলফা অর্জুনের সামনে দিবাকরকে নিয়ে আসে। আলফা দিবাকরকে জিজ্ঞেস করে সে অর্জুনকে চেনে কিনা। অর্জুন ইশারায় তাকে সত্যিটা বলতে বলে। আলফার মনে সন্দেহ হয় দিবাকর তাকে মিথ্যেও তো বলতে পারে, তাই সে অর্জুনকে বলে দিবাকরকে মেরে ফেলতে, তাহলে সে বিশ্বাস করবে যে সে পুলিশ নয়। অর্জুন ইশারায় দিবাকরকে ফাইট করার নাটক করতে বলে। দিবাকর ফাইট করার নাটক করার সময় অর্জুনকে বলে তাকে মেরে ফেলতে। অর্জুন তখন বলে কেন, মেয়ের অ্যানুয়াল ফাংশনে যাবে না? এমন সময় আলফা তাদের থামতে বলে। এক মেম্বারের ঘর থেকে ভাঙা ট্রান্সমিটার পাওয়া গেছে। তারা জেনে গেছে পুলিশকে, কিন্তু এটাও অর্জুনের কাজ। কাজ শেষে সে তার ট্রান্সমিটার ভেঙে নতুন এক পার্টিসিপেন্টের রুমে ফেলে দেয়, কিন্তু আলফা দিবাকরকে মেরে ফেলার অর্ডার দেয়। অর্জুন তখন বলে এ পুলিশ হয়ে তাদের বিষয়ে কতটা জানে সেটা তাদেরকে জানতে হবে। আলফা তাকে এক ঘন্টা সময় দেয়। অর্জুন দিবাকরকে বলে সে সবার ফোকাস তার দিকে শিফট করবে, সেই সুযোগে দিবাকরকে সমস্ত ভিকটিমদের নিয়ে এখান থেকে বেরিয়ে যেতে হবে। প্রথমে করিডোর, করিডোর পেরিয়ে বক্সিং লবি এবং তারপরে মেইন গেট। একবার মেইন গেট দিয়ে বেরোতে পারলেই তারা জঙ্গলে ঢুকে যাবে। তাদেরকে এটা পারতেই হবে। এদিকে মৃদুলা আর বর্ষা লোকাল ফোর্স নিয়ে জঙ্গলে তাদের খুঁজতে শুরু করে। ওয়াকিটকিতে তারা রেডিও সিগন্যাল পেয়ে বুঝতে পারে অর্জুন আশেপাশেই আছে। সিগন্যাল ফলো করে তারা এগিয়ে যায়। এদিকে অর্জুন আলফাকে দিবাকরের আসল পরিচয় জানায়। আলফা পুনরায় তার খেলা চালু করে। একটি বাচ্চা শিশুকে নিয়ে আসা হয়। এ সেই বাচ্চা শিশু যার মিসিং রিপোর্ট সিনেমার শুরুতে দেখানো হয়েছিল। তাকে একজন মারতে গেলে অর্জুন আর দাঁড়িয়ে সহ্য করতে পারে না। এক ঝটকায় তার মুন্ডু কেটে ফেলে।
দিবাকরকে বলে বন্দীদের নিয়ে পালিয়ে যেতে, আর সে এক এক করে এই সাইকোপ্যাথদের মারতে থাকে। এদিকে বর্ষা আর মৃদুলা অর্জুনের লোকেশন ট্র্যাক করে। অর্জুন দিবাকরকে মেইন গেট দিয়ে বের করে বাকিদের নিয়ে পালাতে সাহায্য করে, কিন্তু সে নিচে আটকে যায়। সাইকোপ্যাথগুলো তাকে ছুরি দিয়ে আঘাত করতে থাকে। তারা সবাই তাকে ঘিরে ধরে, তাকে মারতে যাবে ঠিক তখনই এক ট্রান্সমিটারের স্ট্যাটিক শব্দ শোনা যায়। অর্জুনের মুখে হাসি ফুটে ওঠে আর দরজা ভেঙে এন্ট্রি হয় কেডির, যে ছিল হিট টু এর মেইন অফিসার। দুজন মিলে এক এক ক্রিমিনালকে তারা শুট করতে থাকে। বাকি টিমও সেখানে পৌঁছে যায়। কেডি শীষ দিয়ে তার পোষা কুকুরকে ডাকে। কুকুরটিও ঝাঁপিয়ে পড়ে সাইকোপ্যাথগুলোর ওপর। এদিকে আলফা সব কম্পিউটার ভেঙে এভিডেন্স নষ্ট করতে যায়। অর্জুন আর তার মধ্যে শুরু হয় হ্যান্ড কমব্যাট। অর্জুন তাকে নিয়ে দোতলা থেকে ঝাঁপ দিয়ে পড়ে যায় নিচে পার্ক করা একটি গাড়ির ওপর। আলফা মৃদুলাকে হোস্টেজে নিয়ে নেয়। অর্জুনের ইশারায় মৃদুলা মাথা নিচু করে আর সেই সুযোগে অর্জুন তাকে গুলি করে। কিন্তু আলফা তাকে বলে অর্জুন তাকে মেরে কোনো স্যাটিসফ্যাকশন পাবে না, কারণ তার চোখে কোনো মৃত্যু ভয় নেই। অর্জুন তখন তাকে এমন কথা বলে যে তার অবস্থা খারাপ হয়ে যায়। অর্জুন জানায় জয়পুরের যে ক্রিমিনালকে সে মেরেছে সে আলফারই ভাই ছিল। অর্জুন ডিরেক্ট শুট করে আলফাকে মেরে ফেলে। এ তো ছিল ফ্ল্যাশব্যাক। জেলের সেই আসামি জিজ্ঞেস করে তারপরে কি হলো। এবার রিভিল হয় সিনেমার একটি টুইস্ট। তারা মার্ডার করে অঙ্গ পাচার করত। কিন টু কেয়ার নামে এক এনজিও একবার এক মানি লন্ডারিং এর কেসে ধরা পড়ে। সেই এনজিও চালাতো হোমোজেনিক্স নামে এক কোম্পানি, যার মালিক ছিল স্যামুয়েল জোসেফ নামে এক কোটিপতি। এই জন্য অর্জুনের সিটিকে নামটা এত শোনা শোনা লাগছিল। কিন টু কেয়ার অর্থাৎ কেটিসি আর সিটিকে একসাথে এই নোংরা ক্রাইম করছিল। অ্যাড্রেনালিন হরমোনকে কাজে লাগিয়ে এক ককটেল বানানো হতো, যা কিন্তু কোটিপতিরা। এই ড্রাগ বিক্রি করে পাওয়া টাকায় স্যামুয়েল জোসেফ লোক দেখানো চ্যারিটি করত। এই মানি লন্ডারিং এর ইনভেস্টিগেশন যে অফিসার করছিল সে তিন মাস ধরে মিসিং। আসলে সিনেমার শুরুতে দেখানো অফিসার ধানিয়া এই কেসটিরই ইনভেস্টিগেট করছিল। অর্জুন জানায় একমাত্র তাকেই সে বাঁচাতে পারেনি। প্লেগ্রাউন্ডে দড়ি কাটার ফলে যে মেয়েটি মারা যায় সেই ছিল অফিসার ধানিয়া। তারা ডিসাইড করে তারা এই মিশনের কোনো ক্রেডিট নেবে না, এই ক্রেডিট পাওয়া উচিত একমাত্র অফিসার ধানিয়ার। স্যামুয়েল জেলের মধ্য থেকে তার সাম্রাজ্য চালাচ্ছে। সে চাইলে সারা জীবন আরামে জেলে বসে তার ক্রাইম করে যাবে। এ কথা শোনা মাত্র কেডি আর অর্জুন হাসতে থাকে। কাহিনী চলে আসে বর্তমান সময়ে। অর্জুন চোখের পলকে তার হাতে থাকা খুর দিয়ে সামনে বসে থাকা আসামিটিকে মেরে ফেলে। এই আসামি ছিল স্যামুয়েল জোসেফ, আর জেলে যাওয়া ছিল অর্জুনের একটি চাল। কেডি ইচ্ছে করে অর্জুনকে জেলে পাঠায় যাতে সে স্যামুয়েল জোসেফকে মারতে পারে। আর এরপরে ল্যাক অফ এভিডেন্সের কারণে অর্জুনকে ছেড়ে দেওয়া হয়। যে পুলিশ অফিসার নিজের জীবনকে বাজি রেখে এতগুলো ক্রিমিনালের হাত থেকে ভিকটিমদের বাঁচিয়েছে, তাকে বিনা শাস্তিতে ছেড়ে দেওয়া হয় বলে সোশ্যাল অ্যাক্টিভিস্টরা টিভিতে অর্জুন সরকারের শাস্তি দাবি করে। আর সিনেমা এখানেই শেষ হয়। এরপর পোস্ট ক্রেডিট সিনে তামিলনাড়ুর এক পুলিশ চেকপোস্টে মাটি ভর্তি এক ট্রাককে আটকানো হয়। ট্রাকের মধ্যে ছিল একটি ডেড বডি। ড্রাইভার অফিসারের নাম জিজ্ঞেস করে জানতে পায় তার নাম এসিপি বীরাপ্পান। Hindi বুঝতে পারবে না মনে করে ড্রাইভার তার হেল্পারের সাথে স্বাভাবিক গলায় কথা বলতে থাকে, কিন্তু বীরাপ্পান হিন্দিতে ডায়লগ দিতে দিতে তার সামনে চলে আসে। এক চড়ে সে ড্রাইভারের কান গরম করে দেয়। আর ফাইনালি সিনেমা এখানে শেষ হয়। হিট ফোরে বীরাপ্পানের চরিত্রে দেখা যাবে সুপারস্টার কার্তিকে।